অনেক দিন পর আবার ইউটিউবে আজকে একটা ভিডিও <coughs> আপলোড করেছি, কারণ আমার এই ফোনটা খারাপ হয়ে গেছিলো। আর ব্যাপারটা হচ্ছে এই ফোনের তোমার ইউটিউবের পাসওয়ার্ডটা আমি ভুলে গেছিলাম। এবার সেই কারণে আমার আরেকটা চ্যানেল আছে, ননি বণিক নামে চ্যানেলটা, ওটার থেকে কিছু ডাউনলোড করেছিলাম, ওটাও মানে আপলোড দিয়েছিলাম, কারণ ওটাতে নতুন তো, ওটাতে একটা সাবস্ক্রাইবার ছিল, এর জন্য ওটার ভিউজ ছিল না। এক মাস পর এই ফোনটা হাতে পেলাম, আবার নতুন করে ভিডিও করা শুরু করলাম। দেখি, আশা করি তোমাদের সামনে ভালো ভালো ভিডিও দেওয়ার ইচ্ছা আছে, মানে সামনে 15 দিনের মধ্যে ভালো ভালো তোমরা ভিডিও পাবে পাহাড়ের। একটু আমি যাচ্ছি, একটু আউটসাইডে যাচ্ছি, আমি এখন নামটা বলবো না, আমি আগে ওখান থেকে ভিডিওগুলো করে নিয়ে আসি, তারপর তোমাদের সেই ভিডিওগুলি দেবো। যদি ভালো লাগে, সামনে ভালো ভিডিও পাবে তোমরা। আর তোমরা আমার এক মাস ধরে ভিডিওটা দিতে পারিনি, তাও আমার পাশে রয়েছে। আজকে দুটো শর্ট ভিডিও দিয়েছিলাম, তাতে আমার ভিউজ আসছে। এখন থেকে আমি প্রতিদিনই আগের মতো ভিডিও ছাড়বো, কিছু না কিছু ভিডিও দেবো। আমার ডেলি যে লাইফ স্টাইলটা, আমার যা করি, যে আমার কারখানার যে কাজকর্ম হয়, তারপর তোমরা বলো আমি কাটিং করি, সেই সবের ভিডিওগুলো আমি আবার ছাড়বো নতুন করে, ঠিক আছে? এখন আমি কারখানাতেই বসা রয়েছি, তোমাদের আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে কাজ হচ্ছে কারখানায়, ওই সব কাটিং টাটিং করা, মালের কাটিং করা রয়েছে। কারণ এখন তো কারখানায়, আগে যেরকম কারখানায় বসে চার পাঁচজন কাজ করতো, এখন তারা সব বাড়িতে চলে গেছে, কাজ করছে না কেউ এখন ওইভাবে। এখন সব বাইরে মাল করছে তো, রেটে মাল করছে সব, এখন সবাইকে রেটে দিয়ে দিয়েছি, তাই কারখানায় লোকজন থাকে না। একটা ভাই রয়েছে, তোমরা দেখেছো হয়তো ভাইটাকে, মালটা ফিনিশ করছে এখানে বসে। যাক, বেশি কথা বলে ভিডিওটা বাড়াবো না, সময়টা নেবো না বেশি। সামনে ভালো ভালো ভিডিও আসছে, এটাই বললাম তোমাদের, সারপ্রাইজ দেবো।